গুড ইভিনিং, এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ভিডিও ক্লিপ, যেটা আমি ভিডিওতে অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ। এটা একটা তারাপীঠের যে তারা মা, তারই ছবি দিয়ে একটা লাইটিং বাবা কিনে নিয়ে এসছে। এটা যদি রাত্রে ঘরের মধ্যে দেওয়া হয় জিরোরও কাজ করবে, মানে আলোও জ্বলবে প্লাস ভগবানের ছবিটা স্ক্রিনে খুব কাছ থেকে দেখা যাচ্ছে, কিন্তু আমরা রিয়েলে একদম মানে দূর থেকেই দেখতে পাচ্ছি। তো বাবা এটা মেলা থেকে নিয়ে এসছে। আমাদের আজকে কীর্তনের লাস্ট মেলা, মানে আর নেই, আজকেই শেষ। তো বাবা মেলাতে গেছিলো পুতুল বিক্রি করতে। বাবা তো যাই প্রত্যেক দিন মেলাতে, মানে এইটা হচ্ছে বাবার অভ্যাস। আর ছোটোবেলা থেকেই বাবা গেলে কিছু না কিছু নিয়ে আসে। তো আজকেও বলছিল যে মেলা থেকে কি আনবো। আমি তো ধরো ভাজা ভুজো তেমন কিছু আনলে খেতে পারবো না, কারণ রাতে আনা কোনো জিনিসই আমাদের নিয়মে খেতে হয় না, আর যেটা হয় না সেটা আমি খাই না। তো তাই জন্য বাবা শুকনো বাদাম, মানে শুকনো জিনিস এনেছে, বাদাম ভাজা আর তার সাথে কুলেখাড়ার পাতা। তো এখন দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে ঘরে ঝাড়ু মারতে লেগেছি। মা তো কখনই উঠেছে। আমার মা ভীষণ সকাল সকাল ঘুম থেকে ওঠে, মানে ভোর 4:30 4:45 এরকম টাইমে মা ঘুম থেকে উঠে যায়। তারপরে ধরো নিচে প্রচুর কাজকর্ম থাকে, আর আমরা একটু বেলা করেই ঘুমাই। আর বৌদি আজকে বাড়ি চলে আসবে, কালকে তো আসেনি, কালকে আসার কথা ছিল কিন্তু আসেনি, আজকে বাড়ি চলে আসবে। তো বেশ যাই হোক, ঘর বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ছাদটাকে একটু ঝাড় দিয়ে আমি এখন নিচে চলে যাবো চা খেতে। এখানে এসেই কিন্তু হালকা করে একটু লিকার চা আমি খাচ্ছি, না হলে কিন্তু বাড়িতে থাকলে একদমই চাটা খাই না। সকালে হরলিক্সটাই খাই, এখানে এসে মেয়ে খাচ্ছে, আমি আর খাই না। তো আমার মেয়ে তো কোনো মানে মতেই দুধ খাবে না। আমি আর আমার বাবা, আমার মা তো মানে দুধ নিলেও আমার মেয়ে মানে দুধ কোনো মতেই আর কি ও খেতে চায় না। ছোটোবেলাতে ও ছোটোর থেকে দুধে মানে দুধে মানুষ, মোটামুটি 2.5 বছর পর্যন্ত ও 3 বছর পর্যন্ত দুধ খেয়েছে। আর আমার শ্বশুর বাড়িতে তো একটা মানে গায়ে দুধ দিতে না দিতে আরেকটা গায়ে দুধ দেয়। তো সেই যে 2.5-3 বছর বয়স পর্যন্ত ও কোনো ভাত খায়নি, দুধ খেয়েছে। তারপরে যে ভাত খাওয়া শুরু করলো, সেই যে দুধ খাওয়া বন্ধ দিল, আর আমার মেয়ে দুধ খেলো না। তো মা দেখো এখানে বসে বসে মাছ কাটছিল। আর সকালে আজকে আলু সিদ্ধ আর মাছের ডিমের বড়া হয়েছিল। মাছের ডিমটা
তোমরা একটা কথা ভাববে যে আমি দুধ খাই না, কিন্তু দুধের ক্ষীর খাই, দুধের ছানা খাই, দুধের অনেক জিনিস খাই।
দুধে সবই খায় কিন্তু দুধটা খেতে পারে না ও। তো মাছের ডিমটা ভীষণই সফট ছিল। আর রুই মাছের ডিম না যদি বেশি পাকা হয়ে যায়, মানে অনেক দিন হয়ে যায় যে ডিম ছাড়ার সময় চলে আসে, তাহলে খেতে ভালো লাগে না। অল্প দিনের হালকা ডিম হলেই টেস্টি হয় ডিমটা। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া করে সকালে তো ঘর মুছে আর একটু ছাদটা ঝাড় দিয়ে চলে গেছিলাম। এখন ভাবলাম একটু হালকা হালকা করে ঘরটা মুছে নিই। তো মা এখন সকালে রান্নাবান্না করে ধোয়া মাজা করে এখন গেছে হচ্ছে একটুখানি দিঘিতে স্নান করতে। আর আমার ঘর মোছা দেখলে অনেকেই এখন বলে যে দিদি তোমার ঘর মোছা দেখলে হাসি পায়। বিশেষ করে ভিডিওতে দেখলে আমারও হাসি পায়, কিন্তু এই পরিস্থিতিটা একমাত্র যারা অতিক্রম করেছে কিংবা যারা করছে তারাই বুঝতে পারে। প্রেগনেন্ট অবস্থায় না সব কিছু করতেই অনেকটা কষ্ট লাগে, ওই জন্য সব কিছু পারফেক্টলি হয় না।
তো আমি যেমন পারছি তেমনই করছি। আশা করছি আস্তে আস্তে যখন আমার এই সময়টা পেরিয়ে যাবে তখন আবার সেই আগের মতো খুব ভালোভাবেই আর কি করতে পারবো। তো একবার মুছে নিয়েছি আর একবার হচ্ছে মুছে নিচ্ছি, যেহেতু লাঠি দিয়ে মুছলে খুব একটা ভালো হয় না, তো সেই জন্য দুবার করে মুছতে হয়। এখানে এসেছি আমি দেখতে দেখতে 15 দিন হয়ে গেল, একদিন মাত্র বৃষ্টি হয়েছিল। কি পরিমাণে গরম, কি পরিমাণে গরম বলে বোঝাতে পারবো না। আর আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে মানে বৃষ্টিটা দেখে মানে আমার এত ভালো লাগছে কি বলবো, ঘুম থেকে উঠে না এখন মোটামুটি 10:30 প্রায় বেজে গেছে। তো দেখো মানে ছাদে ছিটে ফোটা জল পড়তে লেগেছে, আর দেখেই আমার মনটা পুরো খুশি হয়ে গেছে। মানে এইবার তিধার স্কুলের রেজাল্ট আউটের পরে আমি 15 দিন গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, আর গরমের ছুটিটাতে 15 দিন এসে বাপের বাড়িতে থাকলাম। কিন্তু বিশ্বাস করো দুটো জায়গাতে গিয়ে একটা জায়গাতেও আমি শান্তি পাইনি। মানে না আমি বাপের বাড়িতে শান্তি পেয়েছি, না আমি শ্বশুর বাড়িতে শান্তি পেয়েছি। এবার হয়তো অনেকেই প্রশ্ন করবে দিদি কেন বাপের বাড়িতেই বা কেন শান্তি পেলে না, শ্বশুর বাড়িতেই বা কেন শান্তি পেলে না। দু জায়গাতেই থাকতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু বাপের বাড়িতে এসে এত প্রচণ্ড পরিমাণে গরম, আমাদের ধরো উপরে টয়লেট টয়লেট সমস্ত কিছুই আছে, কোনো কিছুরই সমস্যা নেই, কিন্তু প্রচণ্ড গরমে আমি তো সারাদিন নিচে সিঁড়ির তলাতে শুয়ে থাকতাম, আমি ঘরে আসতেই পারতাম না। এত গরম, এত গরম, ঘরের মধ্যে ঢুকলেই মনে হতো ঘ্যাপসানি, মানে ভাব ছাড়ছে এরকম একটা ব্যাপার। আর শ্বশুরবাড়িতে গিয়ে বলি, শ্বশুরবাড়িতে আমাদের যেহেতু আমি উপর ঘরে থাকি, আর আমাদের উপরের দোতলার রুমটা, আমার রুমটা আর নিচের টয়লেটটা ডিস্ট্যান্স অনেকটা দূরত্বে। আর প্রেগনেন্সির টাইমে তোমরা সবাই জানো প্রচণ্ড টাইমে মানে প্রচণ্ড পরিমাণে ঘন ঘন বাথরুম পাই। তো ওই যে রাত্রে 4-5 বার করে বাথরুমে ওঠা, ওটা যে কতটা কষ্টের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, মানে যে শান্তিপূর্ণভাবে থাকাটা আমার গেল না দুটো জায়গার মধ্যে।
তো এই দেখো আমার মা খালি বলবে এই তুই বাথরুমে যাবি, এই তুই বাথরুমে যাবি, এই তুই বাথরুমে যাবি।
আর সত্যি কথা বলতে এখন ওই না, আগে যখন শ্বশুরবাড়িতে ছিলাম কিন্তু এখন প্রচণ্ড ভয় লাগে জানো। পিছনের ওই বাঁশঝাড়টা না, মানে অভ্যাসের সাথে সব কিছু তাকা হতো না। তো এখন মা আর আমি দ্বিধা মেলে যাচ্ছি, একটা চুড়িদারের পিস বানাতে দিতে গেছিলাম, সেটাই আনতে যাচ্ছি। আর মা আমাকে কি পরিমাণে বকা দিচ্ছে, পিছন ঘুরে দেখেছে ক্যামেরা করছি, তো আমাকে বকা দিচ্ছে, খবরদার ক্যামেরা করবি না, হ্যাঁ সবসময় ক্যামেরা কিসের। গুড মর্নিং, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার দিন, মানে আজকে বাড়ি চলে যাব। আজকে পঞ্চমী। সকাল থেকে শরীরটা কেমন কেমন করছে, আর ঘুম থেকে এইমাত্র উঠলাম তো ওই জন্য চোখ মুখগুলো ছোট হয়ে আছে, মাথাটাও আঁচড়ায়নি দেখো। আর আজকে যেহেতু পঞ্চমী পুজো, তো সেই জন্য এই যে মনসা গাছ, ফুল, বেলপাতা, নৈবেদ্য মায়ের পুরো কমপ্লিট। শুধু ঠাকুরমশাই এসে পুজো করে দিলেই হয়ে যাবে, মানে পুজোটা করলেই সব কিছু হয়ে যাবে। আর আমার মেয়ে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
বাবু কই? ও শোনা, ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, দেরি হয়ে যাবে, ট্রেন পাবো না, উঠে পড়ো উঠে পড়ো। আমার জিনিসপত্র সব এরকমভাবে ছিটানো আছে, কিছু জিনিস আছে যেগুলো আমি ব্যাগে নিয়েছি আর কিছু জিনিস আছে যেগুলো এখনও নেওয়া হয়নি। তো চলো আগে ব্যাগটাই গুছিয়ে নিই। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরমশাই চলে এসছে আর মা সকাল সকাল সমস্ত মানে জোগাড় টোগাড় করে রেখেছে। আর কালকে না আগের দিন মানে বেলপাতা টেলপাতা এগুলো জোগাড় করে রাখে, কিন্তু কালকে একটা ভীষণ বাজে ঘটনা আমাদের এখানে ঘটে গেছে। তো যাই হোক, সেটা সম্বন্ধে তোমাদেরকে আমি বলছি না, তার জন্য মা জোগাড় করতে পারিনি বলে আজকে অনেক সকালে মানে ভোর 4টের সময় মা উঠে পড়েছে। আমাদের যে নিচে দোকানগুলো আছে মানে নিচের তলাতে, সেই নিচেরই একটা দাদাভাই জুতোর দোকান করেছে। সেই দাদাভাইয়ের একটা মেয়ে ছিল, বিএ ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ারে পড়ছে। তো সে একটু অসুস্থ ছিল, যাই হোক অসুস্থতার কারণে মানে নিজের পেটে প্রচণ্ড ব্যথা ছিল, সেইগুলোই আর কি সহ্য না করতে পেরে প্রচণ্ড রাগের জন্য আর কি সুইসাইড করেছে, সুইসাইড অ্যাটেম্প করেছে। তো এটা একটা খুবই একটা কষ্টজনক ব্যাপার, 18-19 বছরের মেয়ে এরকম একটা সিদ্ধান্ত নেয়া। যাই হোক, অনেক ঘটনা আছে, সেগুলো আর ডিটেলসে অত তোমাদেরকে বললাম না। তো সেই কারণে সবারই মনটা ভীষণ খারাপ ছিল। আর বিকালে ওকে দেখবে বলেই বাড়িতে মা রাস্তার ধারে সারাদিন ধরে দাঁড়িয়েছিল, সেই জন্য আর জোগাড় টোগাড় করা হয়নি। তো যাই হোক, সকাল সকাল পুজোটা হয়ে গেল।
খুচরো নেবে 5 টাকা, 5 টাকা খুচরো।
আর আজ তো আমি বাড়ি চলে যাব, সেই জন্য আর কি আমিও সকাল মানে আগের দিনই ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর এই যে চুড়িদারটা দেখছো, এটাই কাল মানে বানাতে দিতে গেছিলাম, এটাই কালকে নিয়ে আসলাম। তো একটু লুজ করেই বানিয়েছি, খুব সুন্দর ফিটিংস ফাটিংস এখন আর সেই রকমভাবে পরতে পারবো না, হয়তো দেখতে খুব একটা ভালো লাগবে না, কিন্তু দেখার থেকেও যে সময়টা এখন পার করছি সেটা আমার কাছে বেশি মূল্যবান। তো একটু ঢলঢল করে আমি বানাতে বলেছিলাম, আর বেশ ভালোই ঢলঢল হয়েছে। তো বৌদিকে বললাম যে আমি তো গোলা সিঁদুর আননি, তোমার কাছে যদি থাকে তাহলে তুমি একটু দাও। তো বৌদিও গোলা সিঁদুর পরে না, কিন্তু আছে বৌদির কাছে। তো ট্রেনে বাসে গেলে কি হয় বলো তো, এই গরমের টাইমে না ঘেমে গেলে ড্রাই সিঁদুরটা পরলে গোটা মাথা মানে ময় হয়ে যায়। আর একটু লিকুইড সিঁদুরটা পরে শুকিয়ে নিলে লিকুইডটাও মানে ইয়ে হয়, কিন্তু অতটা ধ্যাবড়ায় না। তো সেই জন্য জাস্ট জামাটা পরলাম।
তো তোমরা অনেকে
এবার সবাই বলবে যে ফুল হাতা বানিয়েছো কেন দিদি গরমের মধ্যে। তো আমার না এই মানে থ্রি পিসগুলো আর কি, যেটা কটনের, একদম পিওর কটনের। তো এবার আমি কিছু জামা প্যান্ট কিনেছি, সেগুলোও পুরোপুরি কটনেরই নিয়েছি, একদমই আমি সিল্কের তারপর লিওন কাপড়ের এগুলো না পরতে পারছি না। তো সেই জন্য যেগুলো নিয়েছি সেগুলোও পিওর সুতির নিয়েছি, প্লাস এই পিসটা এটাও তাই, এটাও পিওর সুতির নিয়েছি।
তো যাই হোক, মা আমাকে এখন কৃষ্ণনগরে রাখতে যাবে। মা বলছিল চল তোকে একা একা ছাড়বো না, রেখে আসি গা। বৌদির আমার সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু বৌদির ভীষণ শরীর খারাপ, তার জন্য আর বৌদি যেতে পারলো না। তো মা বলছিল যে আমার সাথে যাবে, আমি বললাম না তোমাকে আর এখন যেতে হবে না, কারণ তুমি এখন গেলে আর যাবে না। বাই চান্স ওখানে গিয়ে আমার যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তখন ফোন করলে তো তুমি আসতে পারবে কয়েকদিনের জন্য। তো সেই রকম মা আর বললো ঠিক আছে তাহলে আমি আর যাচ্ছি না। তো ব্যাগে তো মোটামুটি টুকটাক ভালোই জিনিসপত্র দিয়েছে, ট্রেনে তুলে দিয়ে গেল। এখান থেকে কাশিমবাজারে গিয়ে নামবো, আর কাশিমবাজারে নেমে ওখান থেকে একটা টোটো করে একদম বাড়ির সামনে গিয়ে নামবো। তো যাই হোক, খুব একটা অসুবিধা হবে না, শুধু কষ্টটা গরমের জন্যই হবে।
তো আমার একটা কথা দুঃখিত লাগে ট্রেনে, কারণ যদি আমাদের ট্রেনটা বিষ্ণুপুর কালীবাড়িতে থেমে যায় তাহলে সোজা আমরা বাড়ি চলে যাবো।
আমাদের বাড়িটার না খুব কাছ দিয়েই ট্রেনটা যায়, তারপরেও ওই বাড়ির সামনে থামে না, এটাই হচ্ছে তিধার একটা দুঃখ। তো তিধা মামার বাড়ি থেকে আর কি কিছু উল্টোপাল্টা অকেজো মার্কা জিনিস নিয়ে এসছে, যেগুলো স্কুলে টিফিন নিয়ে যাবে বলে। তো সেগুলো আর দেখে ওর ভরসা হচ্ছে না, তো ওগুলো এখনই খেতে ইচ্ছা করলো বলে খেয়ে নিল। আর গরমে আমার অবস্থা সত্যি কথা বলতে ভীষণই খারাপ। দেখো চোখ মুখগুলো তো আমার পুরোপুরি বসে গেছে, মানে এত খারাপ হয়ে গেছি না ফোনের দিকে নিজেই তাকাতে পারি না। তো চলো এইসব টাইম তো ঠিকই কেটে যাবে, এইসব এরকম সময় হয় খারাপ হয়ে যাওয়া, কি আর করব, কিছু করার নেই।
আন্টি তাড়াতাড়ি খোলো,
ডোডো আগে চলে এসছে, দেখেছিস? ডাডা
এইখান দিয়ে দাঁড়িয়ে আছে।
ডাক তিধা ডাক।
দাঁড়া,
দেখ ডোডো তোকে ভুলে গেল না চিনতে পারে? এ ডোডো, ওরে বাবারে, ওই দেখ ওই দেখ। চল এখানে খোল, পরে তখন নিয়ে যাবো জুতোটা।
চিনতে পেরেছো?
ঢং করছে, ঢং ঢং। ডাডা ডাডা সোনু।